গোপন সূত্রে খবর পেয়ে গরু উদ্ধারের পাশাপাশি আটক দুই। ঘটনাটি মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন গোপন সূত্রে খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ওত পেতে থাকে নিশিগঞ্জ ফাঁড়ি সংলগ্ন এলাকায়। মাথাভাঙা থেকে কোচবিহারগামী একটি পিকআপ ভ্যান যেতেই তল্লাশি চালায় তাতে। তল্লাশি চালিয়ে সেই পিকআপ ভ্যান থেকে চারটি গরু উদ্ধার করে তারা। বৈধ কোনো নথি দেখাতে না পারায় গাড়িতে থাকা দুজনকে আটক করে তারা। পুলিশ সূত্রে খবর, পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে চারটি গরু উদ্ধারের পাশাপাশি দুজনকে আটক করে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আমার এত সুন্দর ছবিটা আসবে না।
গাড়িটা নিয়ে না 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 চালাইছিল কে? না না, একবারে তোমার ইয়ে করে পাঠিয়ে দেবো। বৈধ কাগজপত্র কিছু আছে? গাড়িতে কোনো কাগজপত্র আছে? গাড়িতে কোনো কাগজপত্র আছে কি? গাড়িতে কাগজপত্র আছে? গাড়িতে কাগজপত্র আছে? গাড়িতে কাগজপত্র নাই তো? গাড়িতে কাগজপত্র নাই, ঠিক আছে। তোমরা এই গরুটা মাথা ভাঙাতে কোথায় নিয়ে যাচ্ছিলা? কোথায় লোড করছো?
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।